আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা লোকেশনে চলে আসলাম, আর এই লোকেশন সম্পর্কে আপনাদের জানাবো। তো সর্বপ্রথম আমরা চলে আসলাম ক্যাফে ক্যাফে অরণ্য। তো আমরা ভিতরে প্রবেশ করব আর এখানের ভিউটা আপনাদের দেখাবো। তো চলুন আমরা কথা না বলে ভিডিও শুরু করি।
আপনারা অবশ্যই ভিতরে প্রবেশ করার আগে এখানে সাইনবোর্ড দেখবেন যে এখানে হচ্ছে প্রবেশ করা যাবে কিনা, কারণ এখানে হচ্ছে খোলা আছে, এজন্য আমরা ভিতরে প্রবেশ করলাম। আর আমি হচ্ছে গরমে প্রচুর পরিমাণ ঘেমে গিয়েছিলাম, এই জন্য আমার শার্টটা ভিজে গিয়েছিল। আর দেখতে পাচ্ছেন ডেকোরেশনটা আমার কাছে
ক্যাফে যে মানে এই যে রেস্টুরেন্টে আসছি, এর ভিউটা আমার কাছে খুবই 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 ভালো লাগছে। আর এখানে প্রত্যেকটা টেবিলে দেখেন ফুল দিয়ে সাজানো আছে, এই সাইডে খাবার আছে, আর এই যে মেনু কার্ড আছে, মেনু কার্ডে আপনারা যে যে খাবার অর্ডার করবেন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর এটার পরিবেশ ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লাগছে। রাত্রিবেলা রাত্রিবেলা হচ্ছে লাইটগুলো জ্বলবে। আর এখানে ডেকোরেশন সত্যি বলতেছি, আমি এর আগে বহুত রিভিউ করছি, কিন্তু আমার কাছে এটা অসাধারণ লাগছে। আপনারা যারা এখনো আসেন না তারা অবশ্যই আসবেন।
এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে অসম্ভব ভালো লাগছে। আগে পরে কখনো আমি এত সুন্দর ডেকোরেশন দেখিনি। প্রত্যেকটা টেবিলের ওপর ফুল সাজানো আছে। আপনারা এখানে বসে যে কোনো খাবার খাইতে পারবেন, অর্ডার করতে পারবেন। আর আমার কাছে আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে। আমি মেনু কার্ড দেখতেছিলাম যেখানে কি কি পাওয়া যায়। এখানে প্রায় ছাব্বিশ থেকে তিরিশ রকম আইটেমের খাবার পাওয়া যাবে। আর বেসিক্যালি এই রেস্টুরেন্টের নাম হচ্ছে, এই রেস্টুরেন্টের নাম অনেকেই চেনবে হয়তো অরণ্য ক্যাফে বলে, অনেকেই চেনবে হচ্ছে বিড়ালের বাড়ি বলে, কারণ উনি হচ্ছে বিড়াল পালতে খুবই পছন্দ করে। উনিও অসাধারণ একজন মানুষ। ওনার সাথে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, খুবই অমায়িক একজন মানুষ। আমার কাছে খুবই ভালো লাগছে ওনার এই রেস্টুরেন্ট এবং ওনাকে।
আপনারা চাইলে এখানে বসে দোলনায় করতে পারবেন, আর হাতে হচ্ছে মজা নিয়ে খাইতে পারবেন, ঠিক আছে। তো আরো বসার জায়গা আছে এই সাইডটায় দেখেন, এই সাইডটাও বসে খাইতে পারবেন। রাত্রেবেলা লাইটের ব্যবস্থা আছে। এই সাইডে দেখেন সুন্দর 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 ফুল আছে, এখানে বসে খাইতে পারবেন। সামনে আসেন।
এত অল্প জায়গায় উনি অসাধারণভাবে ডেকোরেশন করছেন, আমার কাছে খুবই ভালো লাগছে। উনি নিজেই ডেকোরেশন করছে এবং ওনার মেধা দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করছে, আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে। আর এর ভিতরে অল্প একটু জায়গা আছে যেখানে হচ্ছে আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বসে আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন যেহেতু বিড়ালের বাড়ি, এই জন্য অনেক রকম বিড়াল আছে এখানে। আপনারা চাইলে এখানে এদের সাথে ছবি তুলতে পারবেন। এখানে ডেকোরেশনগুলো আমার কাছে অসাধারণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে আসছেন এখানে ঘুরতে অবশ্যই জানাবেন। আর শুনছি যেহেতু অনেক দেশ মানে দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আসছে এনাদের এখানে ঘুরতে। আর ওনার সাথে গল্প করে আমার কাছে বেসিক্যালি অনেক ভালো লাগছে। উনি একজন অসাধারণ একজন মানুষ। আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কে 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 না আসছেন আর কে কে আসেন নাই। আমার কাছে বেসিক্যালি অনেক ভালো লাগছে এখানের ডেকোরেশনটা। আর আপনারা চাইলে এখানে সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তুলতে পারবেন এবং সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে বসে আপনারা আপনাদের প্রিয়জনকে নিয়ে এখানে গল্প করতে পারবেন। আমার কাছে খুবই ভালো লাগছে।
আপনি যদি শহর থেকে একটু দূরে কোথাও যেয়ে যদি একটু রিল্যাক্স করতে চান, তাহলে আমি বলবো অবশ্যই আপনি অরণ্য ক্যাফে আসবেন। এখানে অনেকভাবে রিল্যাক্স করতে পারবেন। আমার কাছে খুবই ভালো লাগছে।
লোকেশনটা।
আবারও শেয়ার করি, আপনারা যারা খুলনা থেকে আসবেন তারা হচ্ছে কোয়ে বাজার নামবেন এবং কোয়ে বাজার নেমে দেখবেন হাতের ডান সাইডে হচ্ছে পূবালী ব্যাংক লেখা রয়েছে। ওই ব্যাংকের সামনে ওখান থেকে ভ্যানে জন প্রতি দশ টাকা করে বলবেন হচ্ছে বিড়ালের বাড়ি যাও অথবা অরণ্য ক্যাফে যাবে, আপনাদের দশ টাকা নেবে। আপনি ওখান থেকে সোজা চলে আসবেন এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।